পড়তে এসছি ইলেকট্রিক্যাল, গড়তে এসছি লাইফ লাইফ আমার টেকনিক্যাল, তাই খুঁজতেছি ওয়াইফ। <laughs> এটা কে মারছে?
জানি না তো। এই তোরা দেখছিস কে মারছে? ওর থেকে পড়ছে মনে হয়।
কি সমস্যাটা কি?
সমস্যা তো আছেই, আমরা সিনিয়ররা এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ।
কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি?
সরি, আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না। যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, আর যে করে না তাকে আহা।
ও দেখি বেয়াদবি করতেছে আবার। এই কান ধরে উঠবস করো একশো বার।
কেন করব?
আমি বলছি তাই।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।
এই অনেক হইছে, ও যা বলছে তা চুপচাপ কর।
লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, কানে ধরো।
ধরবো না আমি, আজব তো। কেন না ধরলে কি করবা? আমারে কান ধরে উঠবস করা চিনে না তো। ও যদি ঘাটতে হয় আমি ঘাটতেরার দাদু। আসছে আমারে কান ধরে উঠবস করাইতে।
এই দাঁড়াও।
তুমি আবার আসছো?
আরে আমার ব্যাগ তোমার কাছে।
তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন? ব্যাগও খালি, ব্যাগের মালিকের মাথাও খালি।
এত বেশি কথা বলো কেন? জুনিয়র আছে, জুনিয়রের মতো থাকো।
ওই কিসের জুনিয়র? ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি। এত বকবক করতেছো, তুমি কোন ইয়ারে?
আমিও তো ফাইনাল ইয়ার।
তো জুনিয়র আমি।
তো আগে বলবা না?
আমি কেন বলবো, ঠেকা পড়ছে আমার।
এত তেরা তেরা কথা বলো কেন?
আমি এমনিই কথা বলি।
আচ্ছা আমি তাহলে আসি।
যাও, না করছে কে?
হুম এই কি অবস্থা?
এই তো ভালো, তোমার?
হুম, কোথায় যাচ্ছ?
ভার্সিটি, আর কই যাব?
আরে যে লাভ নেই, আজকে কোনো ক্লাস হবে না। তার থেকে বেটার চল তোমাকে সবার সাথে পরিচয় করাই দিই।
চলো
কিরে ওরে কোত্থেকে ধরে আনছিস?
ও আমাদের জুনিয়র না, সেম ইয়ার।
সেম ইয়ার মানে
মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের ভার্সিটিতে আসছে। চল আমরা ট্রুথ আর ডেয়ার খেলি।
এইখানে ট্রুথ অর ডেয়ার?
হ্যাঁ।
আমি খেলবো না ভাই, তোরা খেল।
চল আমরাও ক্লাসে যাই।
মানে অন্য সময় কখনো ক্লাস করে না, আজকে ওদের সবার ক্লাস করতে হবে। আচ্ছা চল আমরাই শুরু করি।
স্টার্ট করি।
ট্রুথ।
তুমি লাস্ট কবে কান্না করছিলা?
কাল রাতে।
হুম, আচ্ছা নেক্সট।
ট্রুথ।
আচ্ছা, তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মেয়েকে পছন্দ হয়েছে?
না। ট্রুথ।
তোমার ডেয়ারটা হচ্ছে তুমি তোমার মাকে ফোন দিবা আর বলবা, মা আমি তোমাকে খুব ভালোবাসি। কিরে কি হলো বুঝলাম না।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি। কি- কি হলো, চলে আসলা যে?
এমনি ভাল লাগতেছিল না আমার।
মন খারাপ তোমার?
না।
তাহলে কাঁদতেছো যে?
কই কাঁদতেছি? আমি কি বাচ্চা নাকি যে কাঁদবো?
চলো তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাই। আমি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি। ওই যে ওইখানটায় থাকে আমার বাবা। তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক, কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। বিশ্বাস না হয় তোমার মার সাথে একবার কথা বলেই দেখো। যাও, তোমার যা বলার আছে আজকে সব বলে ফেলো।
কেমন আছো মা? আমি ভালো আছি মা, বড় হয়ে গেছি না, এখন আর কাঁদি না আগের মতো। তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর অনেক বেশি মিস করি মা।
ওই দেখো, তোমার মাও তোমার সাথে আছে আর আমিও।
এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট। প্রত্যেক দিনের রুটিন, সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা, তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প। দিন ফুরোতো কিন্তু আমাদের গল্প ফুরোতো না।
সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না? একটা কথা কি জানো, ঠিক ভালো সময়ের পরপরই খারাপ সময়গুলো চলে আসে।
আমারে ভয় দেখাও না প্লিজ। লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুক ভালো সময় তো ডিজার্ভ করি অ্যাটলিস্ট।
এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি।
কি সিক্রেটস?
তোমাকে আমার সবগুলো সিক্রেটস অন্য একদিন শোনাবো।
অন্যদিন কেন, আজকেই বলো।
আমার দুটো ইচ্ছে আছে, তুমি পূরণ করে দিবা?
কি ইচ্ছা বলো?
আজকে না, আরেকদিন বলবো না। আমি যাই, আমার ভালো লাগতেছে না।
কিরে কি অবস্থা?
এই তো, তোর?
চলে। আচ্ছা মিষ্টি কই রে?
ও তো আজকে আসে নাই।
আসে নাই কেন?
জানি না তো।
ঘড়ির কাঁটা আবার উল্টো ঘুরতে শুরু করলো। আমার লাইফে খারাপ সময়টা ছুটতে শুরু করলো। জানি না আমার সাথেই কেন এমন হয়, যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায়। প্রথমে মা, এখন তুমি। একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায়। তারপর একদিন।
কিরে কি হয়েছে তোর? আর এতদিন কই ছিলি?
কিছু না, আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম। তোরা থাক, আমি যাই।
তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমাকে যেতে দাও প্লিজ, আমার ভালো লাগতেছে না।
আমি তোমাকে আটকাচ্ছি না, ইগনোরই যেহেতু করবা, দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল?
তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে, সেম জিনিসটা আমারও। আমি চাই না তোমার ফিলিংসটা আরো বাড়ুক, না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে।
কেন কষ্ট পাইতে হবে? তুমি শুধু বলো তোমার হয়েছেটা কি?
এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না, সরি বারফি। হাই, আপনারা শুনছেন রেডিও মিষ্টি। আমি জানি না আজ আমি কি বলবো। থাইরয়েড ক্যান্সার লাস্ট স্টেজ। আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে,
মিষ্টি একটু এদিকে আসো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে, আসো।
কি করতেছো এগুলা বারফি?
চোখটা বন্ধ করো, চোখটা খোলো। তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল, যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে? ওই আর কত দূর?
এই তো আরেকটু।
আরেকটু আরেকটু বলতে বলতে যে কত কিলো হাঁটাইছো কে জানে।
ওই আমি তোমাকে নিয়ে আসছি না তুমি আমাকে? এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি তোমার কোনো আইডিয়া নেই। এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর।
এরপরে কখনো আসোনি কেন?
এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যেটা আমি সহ্য করতে পারতাম না। এ- এই ভয়ে। তোমাকে একটা কথা বলি?
বলো।
থ্যাঙ্কস
হুম আমার তো থ্যাঙ্কস লাগবে না।
তো কি লাগবে
লাগবে তোমার একটা স্মাইল।
আচ্ছা এদিকে আসো। আচ্ছা বারফি, তুমি তো আমার প্রথম ইচ্ছেটা পূরণ করলে, দ্বিতীয় ইচ্ছেটা পূরণ করবে না?
আরে আর বইলো না, যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ। তুমি বলো, এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা, আমি এখনই পূরণ করে দিচ্ছি। মিষ্টি কি হলো, কিছু বলতেছো না কেন? মিষ্টি মিষ্টি, দ্বিতীয় ইচ্ছা।
আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয়। জানো, আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে। এরপর থেকে আমি কখনো সেখানে একা যাবার সাহস করতে পারিনি। অনেকবার চেষ্টা করেছি, পারিনি।
আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না, আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না, তোমাকেও দেখছি আমি দূর থেকে।
নিয়তি কখনো বদলানো যায় না রে। নিজেকে আর কত দোষারোপ করবি? প্রতিটা বছর এই দিনে তুই এইখানে আসিস। কি লাভ আমারে বল? শহরে ফিরতে হবে, ট্রেন ছাড়ার সময় চলে এসেছে। চলে আসিস, ওয়েট করতেছি।
তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল, কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম। তুমি আর মা হয়তো দুজনেই আছো, কিন্তু অনেক দূরে। আই মিস ইউ. আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে।